Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে নিয়ে আমি সংসারের কাজে লেগে পড়েছি। সেই রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেই বাসনগুলো ছিল সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এগুলো রান্নাঘরে আমি ধুয়ে দেবো। আর বাসন বের করার পর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি বাসনগুলো ধুয়ে দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর সকালের দিকে খুবই সুন্দর হাওয়া হচ্ছে। তারপরে আমি আবার রান্নাও করে নিয়েছি, কারণ আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে হয়েছে আমার। ভাত করেছি, আলু ভেজেছি আর মুগের ডাল করেছি আজকে। আর তোমাদের দাদাভাই ভাত নিয়ে যাবে, সেজন্য আমার সকালে উঠেই তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। এই যে ওর ভাতটাও বেড়ে দিয়েছি, ও এটা নিয়ে যাবে। তারপরে ও তো খেয়ে দিয়ে চলে গেল কাজে, আর ওকে টিফিনও দিয়ে দিয়েছি, সব ওগুলো খেয়ে নেবে, নিয়ে গেছে। আর এইদিকে আমি রান্নার কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমি ভাবলাম যে না, জলগুলো ভরে নিই, নাই আমার টাইম করে জল চলে যাবে। ঠিক মতো জল আসে, আবার এক একদিন তাড়াতাড়ি চলে যায়, সেই জন্য জলটা আসলে আমি আগে জলের কাজটা সেরে নিই। বসে পড়েছি এখন ওই বোতলে সব জল ভরে নেবো, তোমার রান্নার জল রান্নাঘরের বালতিতে সব জল ভরে রেখে দেবো। তারপরে দেখো আজকে আর তোমাদেরকে আমি আমার ঘরের বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো কিছুই শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ প্রতিদিন তো ভাবি যে আমি দেখাই তোমাদেরকে কী করি না করি, আজকে একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো আমি ঘরে চলে এসেছি, যে আমার ছেলেকে ওষুধ খাইয়ে দিচ্ছি, এটা কাশির ওষুধ। আর তার আগে জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ খাইয়ে দিচ্ছি। ছেলে আজকে একটু ভালো আছে, শরীরটা ছেলের একটু ভালো আছে আজকে। তারপরে দেখো ওর জন্য ফলও আনা হয়েছে, ফলটাও আমি ওই ঝুড়িটার মধ্যে মেলার থেকে যেই ঝুড়িটা নিয়ে এসেছিলাম সেই ঝুড়িটার মধ্যে সাজিয়ে রেখে দেবো। ছেলেকে পরে কেটে দেবো, দুপুরবেলা ভাত খাওয়ার পরে ওকে ফল কিছুটা কেটে দেবো, খাবে। আর আমরাও যদি খাই খাবো দু একটা এখান থেকে, ছেলের জন্যই আনা হয়েছে। পেয়ারা আনা হয়েছে, আপেল আর হচ্ছে লেবু, এটাই।
এগুলো আমি এবারে ঠিক করে ওই রেখে দেবো ঠিকঠাক করে। তারপরে যে মেলার থেকে যে ওই যে ব্রাশ রাখার ওটা নিয়ে এসেছিলাম, ওটার মধ্যে ব্রাশগুলো রেখে ঠিক রেখে দেবো ওখানে। আর যে ছেলে ফুটি খাচ্ছিলো, মানে খেয়েছে কিছুটা, একটু আছে, ওটাও রেখে দেবো। তারপরে দেখো আমি যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেবো। এই জামা কাপড় সব আমি আগামীকাল কেচে দিয়েছিলাম আগের দিন। সেই জামা কাপড়গুলো মানে বিকালবেলা সব শুকিয়ে গেছিলো, তুলে আমি চেয়ারে রেখে দিয়েছিলাম, আমি যে পরে ভাঁজ করবো। তাই আজকে সব কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিই। আমার শাড়ি, তারপরে আমার ছেলের গেঞ্জি প্যান্ট, তারপর তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা প্যান্ট আছে, আমার কিছু নাইটি আছে, এগুলো সব আমি সুন্দর করে ভাঁজ করে আলনায় সাজিয়ে রেখে দেবো। আর আজকে জানো তো, আজকে হচ্ছে সকালবেলা অন্য অন্য দিন উঠলে মানে একটু কাছাকাছি কাজ করছিলো কয়েকদিন তোমাদের দাদাভাই, তখন আমি সকালবেলাটা না বেশ ভালোই হতো যে একটু সিদ্ধ ভাত টাত করতাম, আর দুপুরের দিকে আবার রান্না করতাম। তখন আর সকালের দিকটা আমি একটু টাইম পেতাম, একটু ব্রাশ করতাম যখন তখন একটুখানি হাঁটাচলা করতাম আমাদের উঠানে। তারপরে সকালের একটু পরিবেশের যে সুন্দর মনোরম যে সুন্দর একটা মিষ্টি হাওয়া, সেটাও মানে উপভোগ করতে পারতাম। কিন্তু আজকে জানো না কি তাড়াহুড়োর মধ্যে আমার সব কাজ করতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার রান্না করতে হয়েছে, কারণ দূরে কাজে যাবে যেহেতু, ভাত না নিয়ে গেলে কী খাবে দুপুরবেলা, সেই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে আমি রান্না করেছি। আর আমি দুপুরবেলা মাছও নিয়েছিলাম, মানে তোমাদের দাদাভাই মাছটা আমাকে কিনে দিয়ে গেছিলো, সেই মাছটা আমি রান্না করেছি। ও তো দুপুরে খেতে পারবে না, সেই জন্য সেই মাছটা আমি রান্না করেছিলাম। আমি বলেছি একদম অল্প করে মাছ আনবা, কারণ বেশি নিয়ে আসবে না। দুটো মাছ নিয়ে এসেছিলো, ওই যে সাইটিং মাছ বলে না, যেটা টক টক মতো খেতে যেই মাছটা, ওই মাছটা নিয়ে এসেছিলো, তো ওটাই রান্না করেছিলাম। রাত্রে আমাদের ওটা দিয়ে হয়ে গেছে, মানে দুপুরবেলা খেয়েছিলাম। আর রাত্রে তো আমি রাত্রে আর খাইনি মাছ, ছেলেও খাইনি আমিও খাইনি, দুপুরবেলা আমরা খেয়েছিলাম, রাত্রে তোমাদের দাদাভাই খেয়েছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো জামা কাপড় সব ভাঁজ করাও হয়ে গেছে, ঘর সব ক্লিন করাও হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম ঘরের লুকটা। তারপরে দেখো আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, ছেলের শরীরটা ততটা ভালো না। আমার তো রান্না হয়ে গেছে সকালে, তার মানে রান্না হয়ে যাওয়া মানে আমার অর্ধেক কাজ সব হয়ে যাওয়া। ছেলেকে সকাল সকাল তেল টেল মাখিয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে আমি ওকে বললাম বাবু যে তোমার হোমওয়ার্ক দিয়েছে প্রাইভেটে, তুমি সেই হোমওয়ার্কটা বসে বসে করো। তা বাবু হোমওয়ার্ক করছিলো, তা আমি ভাবলাম যে একটু বাবুর পাশে একটু বসে থাকি, বাবু হোমওয়ার্ক করছে, তা ওর পাশে একটু বসেছিলাম। আর আমিও স্নান করে নিয়েছিলাম, বাবুকে স্নান করিয়ে দিয়ে আমি স্নান করে নিয়েছিলাম। তারপরে আবার যে দুপুরের যে মানে তখন কটা বাজে, ঠিক 11টা মতো বাজে, তখন যেই পরিবেশটা তোমাদের সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। দেখো কত রোদ উঠেছে, আমাদের উঠানে কি রোদ, আর খুব হাওয়া হচ্ছে। রোদটাই কি মানে বাইরে খুব হাওয়া হচ্ছে, গাছপালাগুলো দেখছো কেমন নড়ছে, আর আকাশটাও খুব সুন্দর লাগছে দেখতে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে সকাল 11টার সময় আমাদের মানে ওয়েদারটা কেমন ছিল। তাই তারপরে দেখো একদম ডাইরেক্ট চলে এসেছি সন্ধ্যাবেলায়, কারণ আর মানে শ্যুট করিনি, মানে কোনো কিছুই তোমাদের সামনে তুলে ধরিনি। দুপুরবেলা ওই খাওয়া দাওয়ার পর আমি আর ছেলে ঘুমিয়েছিলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে তারপরে ছেলেও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিল, আমিও ফ্রেশ হয়ে নিলাম। নেওয়ার পর তারপরে আমার ছেলেকে আমি একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ওর খিদে পেয়েছে, ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছিলো। তারপরে আমি আবার রান্নাও করে নিয়েছি, কারণ ডাক্তার দেখাতে যাবো ভেবেছি, মানে আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, আর ওই ডাক্তারখানায় খুব ভিড় হয়, সেই জন্য আমি রান্নাটা করে নিয়েছি। মাছের তরকারি তো ছিলই দুপুরের, শুধু আলু সিদ্ধ ভাত করে নিয়েছি। করে রেখে সব গুছিয়ে থুয়ে এই ঘরে নিয়ে এসে সব গুছিয়ে থুয়ে তারপরে ডাক্তারখানায় গেছিলাম। নাহলে খুব দেরি হয়ে যায়। এই তো মানে গেছি 7:30টার দিকে আর এসেছি সেই 9:45টায়।
হাই ফ্রেন্ড, আমরা এখন ডাক্তার দেখা যাচ্ছি। বলেছিলাম যে তোমার দিদিভাইয়ের একটু সমস্যা আছে, তার জন্যে এই যে রিপোর্ট টিপোর্টগুলো ঢোকাচ্ছে, ডাক্তারকে দেখাবে বলে। এখন যাচ্ছি। তা গিয়ে এখন বাজে এই 7:40 মতো বাজে। যাচ্ছি এখন, গিয়ে ওখানে আবার তোমাদের সঙ্গে কথা হবে। যদি কথা না বলতে পারি দেখাবো, দেখিয়ে বাড়িতে এসে আবার কথা বলবো। এখন তাহলে এই পর্যন্তই, পরে আবার কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, যে আমরা যখন ডাক্তারখানায় যাচ্ছিলাম সেই রাস্তার কিছু মুহূর্তই তোমাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে মানে চাকদা চৌমাথা। এই চাকদা চৌমাথায় আমি ডাক্তার দেখাই এখানে। আর এই ব্রিজের নিচ দিয়ে মানে গিয়ে মানে ওই পারে ডাক্তারখানাটা। আর রাস্তাঘাট আজকে একটু ফাঁকা ফাঁকাই লাগছে, এমনি তো রোডে তো সবসময় গাড়ি চলেই, আজকে একটু রাস্তাটা একটু ফাঁকাই ছিল।
আজকাল ডাক্তারখানায় গিয়ে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ প্রচুর লোক হয়েছিল, সেই জন্য আর আমি আর করিনি। কারণ প্রথম প্রথম জানোই তো মানে ব্লগ করছি, একটু লজ্জা লাগে সবার সামনে, বলবে এখনই আবার ডাক্তারখানায় এসেও ব্লগ করছে, সেই জন্য আর কিছু করিনি। এই মানে আমরা একটুখানি দেখেছি যে ঢুকে যাচ্ছি, তোমাদের দাদাভাই গেলো, তারপরে আমিও সাথে গেছিলাম। গিয়ে আমরা বসেছিলাম অনেকক্ষণ পর, বসে থাকার 2 ঘন্টা পর তারপরে আমরা ডাক্তার দেখানো আমার কমপ্লিট হয়েছে।
হ্যালো বন্ধুরা, এই ডাক্তার দেখিয়ে বাড়ি আসলাম এইমাত্র। এখন 10টা বাজতে 15 মিনিট বাকি। আর বাড়ি থেকে গেছিলাম 7:30টায়, খুব ভিড় হয়েছিল ডাক্তারখানায়। ওষুধ নিয়ে আসলাম। তা আর রাতে রান্না করে থুয়ে গেছিলাম, জানি খুব ভিড় হয়, মানে ওখানে দেরি হয় গেলে পারে তো, মানে অনেক দেরি হয় ওখানে গেলে পারে, ওই ডাক্তারখানায় গেলেই। আমি রান্না করে থুয়ে গেছিলাম আলু সিদ্ধ ভাত আর মাছের তরকারি আছে, দুপুরে মাছের তরকারিও হয়েছিল, পরে রান্না করেছিলাম। তো ওইটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করবো। ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Good night.